বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার home style ranna চ্যানেলে খুবই সুস্বাদু এবং মজাদার nasta recipe দেখার জন্য। এখানে চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি 2 কাপ পানি। এখন 2 কাপ পানির মধ্যে 2টা নুডলসের প্যাকেট দিয়ে দেব। নুডলসগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। 2 কাপ পানি দিয়ে এই 2টা নুডলস ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিব নুডলসে থাকা নুডলসের মশলাগুলো। এই নুডলসের মশলাগুলো এই সময় দিলে নুডলসের সাথে ভালোভাবে মিশে যায় এবং নুডলসের পাকোড়াগুলো খেতে ভীষণ মজা হয়। আবার এই নুডলসের মশলাগুলো পরেও দেওয়া যায়, তো আগে দেওয়াই সবচেয়ে ভালো। এখন নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। নুডলসটা উঠিয়ে এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এখানে দিয়ে দেব একটা ডিম আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। বাচ্চাদের জন্য তৈরি করলে এখানে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে সবগুলো উপকরণ আমি হাত দিয়ে আলতোভাবে নুডলসের সাথে মিশিয়ে নেব। এই নাস্তাটা আপনারা বিকালে করলে ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে এবং নাস্তাটা করতে বেশি সময় লাগে না এবং বেশি উপকরণও লাগে না। সবগুলো মশলা আমি নুডলসের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চলে যাব। চুলায় আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে এক এক করে পাকোড়াগুলো এভাবে দিয়ে দিব। আশা করছি নুডলসের এই pakora রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাকোড়াগুলো পাশ হয়ে এসেছে, এখন উল্টিয়ে দিচ্ছি এবং উল্টিয়ে পাল্টিয়ে এভাবে সবগুলো pakora আমি মুচমুচে করে ভেজে নেব। দেখেন পাকোড়াগুলো মুচমুচে করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই পাকোড়াগুলো আমি উঠিয়ে নেব। সবগুলো পাকোড়াই অনেক মুচমুচে হয়েছিল। দেখেন pakora কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পাকোড়াগুলো ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খেতে পারবে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এতক্ষণ ধরে আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।